Community based health care community clinic সহায়তা ট্রাস্ট, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও কমিউনিটি ক্লিনিকে নতুন করে ইউনিয়ন ভিত্তিক চোদ্দ হাজার নতুন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে এবং মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আপনারা ইউনিয়ন উপজেলা পর্যায়ে কমিউনিটি ক্লিনিকে চাকরিটি করতে পারবেন। তো এই যে কমিউনিটি ক্লিনিকের চাকরি, এটি কিন্তু খুব ভালো মানের একটি চাকরি। আপনারা অনেকেই আবেদন করা চাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং কমিউনিটি ক্লিনিকে, কারণ আপনারা বাড়িতে থেকেই কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং সুন্দরভাবে বাড়িতে থেকেই আপনি চাকরিটি করতে পারবেন। চলুন, এখানে সব মিলিয়ে চোদ্দ হাজার পদ নতুন করে সৃষ্টি করা হয়েছে এবং এই চোদ্দ হাজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। কখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তার এ টু জেড বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত তৃণমূলের স্বাস্থ্যে চোদ্দ হাজার পদ সৃষ্টিতে অনুমোদন, বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের আরও দুই হাজার পদ সৃজন করা হয়েছে ইতোমধ্যে। চলুন, এখানে কমিউনিটি ক্লিনিক সার্কুলার সংক্রান্ত কি কি তথ্য আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখুন। তৃণমূলে স্বাস্থ্যের কর্মী বাহিনীকে শক্তিশালী করতে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য খাতে কমিউনিটি পর্যায়ে প্রায় চোদ্দ হাজার অস্থায়ীভাবে পদ সৃষ্টির অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে গতকাল সচিবালয়ে প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভায় এ অনুমোদন দেওয়া হয়। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি এ অর্থ বছরে এটি ছিল প্রথম সভা। সভায় আরও নয়টি মন্ত্রণালয় অথবা বিভাগের পদ সৃজন, পদনাম পরিবর্তনের অনুমোদন দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে। জানা গেছে কমিউনিটি ক্লিনিক হলো সরকারের স্বাস্থ্য সেবা কাঠামোর সবথেকে তৃণমূল পর্যায় এবং এখানে আপনারা স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, পুষ্টি বিষয়ক সেবা পেয়ে থাকেন। মানুষ এসব ক্লিনিক থেকে বিনামূল্যে তিরিশ ধরনের ঔষধও পেয়ে থাকে। ঠিক আছে, জনগণের দোরগোড়ায় প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে হাসিনা সরকার কমিউনিটি ক্লিনিকে প্রায় চোদ্দ হাজার স্বাস্থ্যকর্মী সিএইচসিপি নিয়োগ দেয় দু হাজার এগারো সালে, যার ফলে গ্রামীণ জনপদের মানুষ হাতের নাগালে পাচ্ছে প্রাথমিক স্বাস্থ্যসেবা। তবে এখানে কর্মরত সিএইচসিপিদের দেখতে পাচ্ছেন বেতন ভাতা নিয়ে তারা আন্দোলন করেছে, বর্তমানে সেটি সমাধান হয়েছে। তবে নতুন করে আরও জনবল অর্থাৎ কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের সাংগঠনিক কাঠামোতে ন্যস্তকরণের জন্য অস্থায়ীভাবে তেরো হাজার নয়শত উনপঞ্চাশটি পদ সৃজনের প্রস্তাব দেন ট্রাস্ট আইনে। দেখতে পাচ্ছেন এখানে সবার আলোচ্য সূচিতে বলা হয়, স্বাস্থ্য সেবা গ্রামীণ জনগণের জন্য গ্রহণযোগ্য ও সহজলভ্য করতে উনিশশো ছিয়ানব্বই সালে প্রতি ছয় হাজার গ্রামীণ জনগোষ্ঠীর জন্য একটি করে কমিউনিটি ক্লিনিক স্থাপনের পরিকল্পনা হয় এবং উনিশশো আটানব্বই সালে এর বাস্তবায়ন শুরু হয়। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত সকল তথ্য রয়েছে। এ পরিপ্রেক্ষিতে স্বাস্থ্যসেবা বিভাগের অধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের জন্য উনিশ হাজার তিনশত আটাশিটি পদ সৃজনের প্রস্তাব হয়। তবে জনপ্রশাসন মন্ত্রণালয় অর্থ বিভাগ অস্থায়ীভাবে তেরো হাজার নয়শত উনপঞ্চাশটি পদ সৃজনে সম্মতি দিয়েছে এবং তেরো হাজার নয়শত উনপঞ্চাশটি পদের বেতন স্কেলও নির্ধারণ করা হয়েছে। খুব তাড়াতাড়ি এই সকল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এছাড়া বাদবাকি এক হাজার আটশত নিরানব্বইটি পদ সৃজন করা হয়েছে কারা অধিদপ্তরের জন্য। এছাড়া আরও রেলওয়ে সহ বিভিন্ন জায়গায় কিন্তু নতুন করে পদ সৃজন করা হয়েছে শূন্য পদ অনুযায়ী। ঠিক আছে, তো কমিউনিটি ক্লিনিকে তেরো হাজার প্লাস অর্থাৎ প্রায় চোদ্দ হাজারের মতো ক্যাটাগরিতে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। নিয়োগ প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।